ধূমকেতু মুভি দেখতে গিয়ে আমার সঙ্গে স্ক্যাম হয়ে গেল। রাধে রাধে বন্ধুরা, আমি পিউ, আমার আরও একটি মিনি ব্লগে সবাইকে অনেক welcome. তো অনেকটা এক্সাইটমেন্ট নিয়ে আমি মুভি দেখতে যাচ্ছি, আর অনেক দিন পর যাচ্ছি, তার জন্য আরো ভালো। আর চারিদিকে সোশ্যাল মিডিয়ায় ধূমকেতু নিয়ে যা ক্রেজ চলছে। তো আমি এখানে চলে এসেছি আমাদের স্টার মলে, বর্ধমানে ফার্স্ট টাইম SVF launch করেছে, তো তাই ভাবলাম তো SVF এই দেখা যাক। তো এখানে চলে এসেছি SVF। ও বাবা, এখানে এসে দেখছি এখন একটা হিন্দি মুভি চলছে, তার নাম কুলি। তো আমার সঙ্গে পুরো স্ক্যাম হয়ে গেল, আমি একদম বিজি হয়ে গেলাম। আর একদম হলের মধ্যে এখানে কেউ নেই, মনে হয় আমরা আর দু তিনজন ছিল, এই কজন মিলে পুরো মুভিটা চলছিল। তো এত হাসি পাচ্ছিল। তো তারপরে আমরা অর্ডার দিয়েছিলাম চিকেন নাগেট আর কোল্ড ড্রিঙ্কস। তো এই দিয়ে মুভিটা এনজয় করলাম। সত্যি মুভিটা ভালো হয়েছিল, কিন্তু আমি তো দেখতে এসেছিলাম ধূমকেতু। তারপরে আমরা এই বিরিয়ানি খেয়ে চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক, অন্য একদিন আসা যাবে ধূমকেতু মুভি দেখতে। আর আসছিল কৌশামী অমাবস্যা, তো বাড়িতে এসেই দেখছি মা হচ্ছে তালের পিঠে আর তালের বড়া করছে। চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে অন্য কোনো নতুন ব্লগের সঙ্গে। ততক্ষণ তোমরা।